পৌর উৎসবকে সামনে রেখে ম্যারাথন দৌড়ের আয়োজন করল গঙ্গারামপুর পৌরসভা। রবিবার সকাল 6টা নাগাদ গঙ্গারামপুর ব্লকের ঠেঙ্গাপাড়া থেকে ফুটবল মাঠ পর্যন্ত ম্যারাথন দৌড়ের আয়োজন করে গঙ্গারামপুর পৌরসভা। সবুজ প্রথম দেখিয়ে ম্যারাথন দৌড়ের সূচনা করেন পৌরসভার চেয়ারম্যান প্রশান্ত মিত্র। এছাড়া উপস্থিত ছিলেন ভাইস চেয়ারম্যান জয়ন্ত দাস সহ অন্যান্যরা। গঙ্গারামপুর পৌরসভার উদ্যোগে আয়োজিত এদিনের এই ম্যারাথন দৌড়ে অংশগ্রহণ করে গঙ্গারামপুর শহর ও ব্লকের বিভিন্ন প্রান্তের প্রায় 450 জন প্রতিযোগী, যার মধ্যে ছিল মেয়েরাও। এদিন ম্যারাথন দৌড় দেখতে সকাল থেকেই 512 নম্বর জাতীয় সড়কের দুধারে ভিড় জমায় প্রচুর মানুষজন।
হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ।
এখনই শুরু হতে চলেছে ম্যারাথন দৌড়। চেয়ারম্যান স্যার সবুজ পতাকা দেখিয়ে কিন্তু দৌড়ের সূচনা করবে ম্যারাথন দৌড়।
ম্যারাথন দৌড় শেষে গঙ্গারামপুর ফুটবল মাঠে প্রতিযোগীদের হাতে সার্টিফিকেট তুলে দেন পৌরসভার চেয়ারম্যান সহ অন্যান্য পৌরকর্মীরা। পৌরসভার এমন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন প্রতিযোগীরা। প্রসঙ্গত, 31 বছর পূর্তি উপলক্ষে পৌর উৎসব উদযাপনের উদ্যোগ নিয়েছে গঙ্গারামপুর পৌরসভা। আগামী 25 থেকে 26শে জানুয়ারি গঙ্গারামপুর ফুটবল মাঠে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছে পৌরসভা। তার আগে 18 তারিখ থেকে 24 তারিখ পর্যন্ত একাধিক কর্মসূচি নিয়েছে গঙ্গারামপুর পৌরসভা। সেই মতোই রবিবার ঠেঙ্গাপাড়া থেকে ফুটবল মাঠ পর্যন্ত ম্যারাথন দৌড়ের আয়োজন করল গঙ্গারামপুর পৌরসভা। Bureau report, Hili News Bangla.
বছরে আমরা গঙ্গারামপুর পৌরসভার পক্ষ থেকে যে পৌর উৎসব করেছি, সেই পৌর উৎসবকে কেন্দ্র করে আমাদের গঙ্গারামপুরের পৌরবাসী সবাই খুব উৎফুল্ল। সবাই এই উৎসবকে আনন্দের উৎসব হিসাবে তারা নিয়েছে। সেই কারণে আমরা পৌরসভার পক্ষ থেকে একটা র্যালি, ম্যারাথন দৌড়ের একটা ব্যবস্থা রেখেছি। সেই দৌড়ে শুধু আমাদের পৌরসভা এলাকার মানুষ নয়, আমাদের জেলার সমস্ত মানুষ এবং আমাদের জেলার বাইরে উত্তর দিনাজপুর থেকে এসছে, রায়গঞ্জ সীতাহাট থেকে এসছে, মালদা থেকে এসছে, সমস্ত জায়গার মানুষ আজকে এই ম্যারাথন দৌড়ে তারা অংশগ্রহণ করবে।
আমরা সবাই রাজীবপুর সেন্ট জোসেফ হাই স্কুল থেকে এসেছি। তো আজকে যে পৌর উৎসব উপলক্ষে যে ম্যারাথন দৌড় হয়েছে, সেটাতে আমরা অনেকে অংশগ্রহণ করেছি এবং অনেকে অনেক স্কুল থেকে এসছে, গঙ্গারামপুর high school, Gangarampur college, Gangarampur girls এবং অন্যান্য স্কুল থেকেও এসছে। এবং এখানে সবাই পার্টিসিপেট করলো। পার্টিসিপেট করে সবাই মোটামুটি সবাই আনন্দ হলো। শেষমেশে আমাদেরকে দেওয়া হয়েছে একটা করে সার্টিফিকেট, তার সাথে টিফিন। এবং আমরা আরও চাই যে প্রতি 5 বছর অন্তর অন্তর এই পৌর উৎসব পালিত হোক, যেন এরকম সাংস্কৃতিক অনুষ্ঠান আরও হোক। এই গঙ্গা